নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা আমিও ভালো আছি। হ্যাঁ বন্ধুরা, আজকে দেখো নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। তো আজকে কি কি রান্না করেছি আজকে বন্ধুরা, দেখো বেগুন ভাজা, আর এটা গাঠি কচু আলু দিয়ে একটা তরকারি, আর ডিমের ঝোল, আর সঙ্গে পাঁপড় ভাজা। হ্যাঁ বন্ধুরা, এই পাঁপড় ভাজাটার কথা একটু বলি। আমি গতকালকে যখন খিচুড়ি খেয়েছিলাম, পাঁপড়টা ভেজেছি, পটল ভাজা, বেগুন ভাজা, ডিমের অমলেট সবই নিয়েছি, পাঁপড়টা নিতে ভুলে গেছি। তা প্রতিবার শুধু আমার এরকমই হয়, ভুলে যাচ্ছি। এই জন্য ভাবলাম যে না, আজকে পাঁপড়টা নিয়ে তোমাদের কাছে বলি সেই বিষয়টা। তা তোমরা আজকে কে কী দিয়ে খেলে, কি খেলে অবশ্যই কমেন্ট করে আমায় জানিও, আমি তোমাদের উত্তরের অপেক্ষায় রইলাম। তা চলো খাওয়া শুরু করি। আজকে বন্ধুরা দুটোই আমার পছন্দের রান্না হয়েছে, এই জন্য আর ডালটা করিনি। বেগুনটা ভেজেছি আর পাঁপড় ভাজাটা ছিল, ভেবেছিলাম ডাল করব, তো গাঠি কচু আর ডিম দুটোই ভালোবাসি, সেই জন্য বন্ধুরা আমি আর ডালটা করিনি। এই তরকারিটা কি বলো তো বন্ধুরা, এই একটু পিচ্ছিল ভাবটা হয় ঠিকই, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগে, যারা খায় তারা জানে। ভেন্ডিটাও ওরকম হয়, কিন্তু টেস্ট দারুণ হয় বন্ধুরা। আজকে না আমি আর বাটিতে নিইনি জানো তো, এটাই একটা ভুল করে ফেলেছি। বাটিতে নেওয়া দরকার ছিল আজকে আমার তরকারিটা। পাঁপড়টা নেওয়ার উদ্দেশ্য এটাই যে গতকাল মানে আমি খিচুড়ির সাথে খাবো বলে ভাজলাম, দেখো আজকে ভাতের সাথে নিয়েছি।
তো বন্ধুরা, আমার আজকের মেনুগুলো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও সেটা। এর আগের ভিডিওতেও তোমাদের বলেছি যে এই জিনিসটা শুধু আমি একাই খাই, আমার মেয়েও খায় না, আমার হাজব্যান্ডও খায় না, তো আমার একার জন্যই রান্না করি। আগে কি বলো তো বন্ধুরা, শুধু একটু সেদ্ধই দিয়ে রাখতাম, যে যেহেতু ওরা খেত না, একার জন্য ইচ্ছা করতো না। তারপরে ভাবলাম যে না, আমার ইচ্ছা করে খেতে, কিন্তু আলসেমি করলেও হবে না, নিজের একার জন্যই করি। সবাই খেলে দেখবে সেই রান্নাটা করতেও ভালো লাগে। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
দুটো রান্নাই ভালো হয়েছে বন্ধুরা, তবে বেশি ভালো হয়েছে গাঠি কচুর তরকারিটা। গাঠি কচু বা মুখী কচু একই জিনিস, দুটো নাম। অনেকে আবার অন্য নামও বলে। তো তোমাদের জানা থাকলে আমাকে জানিও আর কি কি নাম বলে। এটা ওই ছোট ছোট হয় কচুটা। গরম ভাত নেই তো বন্ধুরা, দেখো পাতা কিরকম হয়ে গেছে। এইভাবে কুসুম আর সাদা অংশটা একসাথে খাবে, গলায় আটকাবে না। এই হলো Bangalir khaoya। তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আবারও বলছি, আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। জানা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সুরক্ষিত থেকো। টাটা বন্ধুরা।